একটা ভবনের জন্য মাহফুজ মামুন ও মাওলানা গিয়াসউদ্দিন আহমদ সাহেবদের প্রকাশ্য মিথ্যাচার।
يا نفس إن لم تظفري لا تجزعي، يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اضرعي. يا نفس إن
উম্মাহর এই ক্রান্তিলগ্নে এসব নিয়ে কথা বলা কতটা ক্ষতিকর তা জানা সত্ত্বেও বলতে বাধ্য হলাম। এই সময় যারা মুক্তির পথ দেখাবেন বলে মানুষ ভাবে, যাদেরকে নিয়ে মানুষ স্বপ্ন দেখে, তারা এত বড় মিথ্যাচার কিভাবে করল? সম্মিলিতভাবে এমন মিথ্যা কথা, শুধু একটি ভবনের জন্য যারা জামাতবদ্ধ মিথ্যাচার করতে পারে, তারা উম্মাহর নেতৃত্ব দিবে কিভাবে? প্রথমে বলা হলো এই ভবন দখলের বিষয়ে মাহফুজ সাহেবরা কিছুই জানতেন না, এটা কিছু ফারেগিন ছাত্র আবেগের বশে করে ফেলেছে। এদিকে মামুন সাহেব জেল থেকে বের হয়ে বক্তব্য দিলেন, এমন ভবন টবন দরকার নাই, ভবন থাকলে নাকি বিভিন্ন জনের পায়ের তলায় তেল মারতে হয়। আর এখন বলছেন মুফতি মনসুর সাহেবরা নাকি সেদিন স্বৈরাচারের পতনের পর মাদ্রাসা ছেড়ে আত্মগোপনে চলে গেছেন। এমন মিথ্যা কথা এতগুলো আলেম কিভাবে বলতে পারলেন? অথচ সন্ত্রাসী কায়দায় তাদের হামলা ও জবরদখলের ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের মধ্যেও রয়েছে এর অসংখ্য প্রত্যক্ষদর্শী। সে সময় প্রতিষ্ঠানটির প্রশাসনিক সকল দায়িত্বশীল principal, vice principal, hall super, cashier, office secretary, বিভিন্ন জামাতের দায়িত্বশীল শিক্ষক এবং হিফজ মক্তবের সকল ছাত্র শিক্ষক ভেতরে ছিলেন। মাত্র 10 মিনিটের আলটিমেটাম দিয়ে লাঠিসোঁটার মহড়া দিয়ে এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে সবাইকে বের করে দেওয়া হয়েছে। এত বড় মিথ্যা বলার পরও শরীয়তের দৃষ্টিতে তাদের শাহাদাত আর গ্রহণযোগ্য থাকে? এরপরও কি তারা এ জাতির নেতৃত্ব দেওয়ার ন্যূনতম অধিকার রাখেন? নবীর ওয়ারিস দাবিদার এই লোকগুলো সামান্য একটি বিল্ডিং এর লোভে এতগুলো মিথ্যা বলতে পারে? মাওলানা গিয়াসউদ্দিন আহমদ, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর জামাতা। শাইখুল হাদিসের ফ্যামিলিতে অন্তত একজন হলেও ইনসাফকার ও সত্যনিষ্ঠ ব্যক্তি আছেন বলেই মানুষ বিশ্বাস করত, কিন্তু দিন শেষে সেই বিশ্বাসও ভুল প্রমাণিত হল। তিনি তার কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করলেন যে তিনি প্রকৃত অর্থেই মামুনুল হক এবং মাহফুজুল হকের বোন জামাই। মামুনুল হকের পুত্র জিমামুল হক, এই সেই জিমামুল যার নেতৃত্বে রাহমানিয়া পুনরায় দখল করে নেওয়া হয়। এর সুস্পষ্ট প্রমাণ এখনো সোশ্যাল মিডিয়ায় বিদ্যমান।
ذاك العطاء المتنوع، وردوا على نهر الحياة وكلهم شربوا، وكم في الركب من متضلع.
রাহমানিয়া ভবনে সেদিন সবাই ছিল, কেউই পালিয়ে যায়নি। ভবনে নাজেরা, হিফজ, শরহে বেকায়া, জালালাইন, মিশকাত, দাওরা ও ইফতার ছাত্ররা থাকত। সে সময় হযরত মুমিনপুরী হুজুর, কারি সাহেব হুজুর সহ অনেক ওস্তাদ মাদ্রাসা ছিলেন। নাজেরা, হিফজ ও বড় ছাত্রদের হাতে গোনা কয়েকজন ছাড়া বাকি সকলেই ছাত্র জনতার বিজয় মিছিলে যোগদান করতে গিয়েছিলেন। আইনি প্রক্রিয়া ছাড়া এই ভবন মুফতি সাহেব হুজুর পক্ষ গ্রহণ করেননি, ভবিষ্যতেও করবেন না। অপরপক্ষের দখল পদ্ধতির পথ কখনই অবলম্বন করবেন না। অপরপক্ষ এ নিয়ে দুইবার একই কায়দায় দখল করল। আইনি প্রক্রিয়া কিংবা শরীর ফায়সালায় তারা কখনো এই ভবন বুঝে পাননি, পাবেনও না। মাদ্রাসাটি অরক্ষিত রেখে আত্মগোপনে চলে যাওয়া প্রসঙ্গ। তারা কেউই মাদ্রাসাটি অরক্ষিত অবস্থায় ফেলে রেখে আত্মগোপনে চলে যায়নি। একটা মাদ্রাসার জন্য এমন জাতীয় পর্যায়ের মিথ্যাচার জায়েজ হলো কিনা বিজ্ঞ মুফতি সাহেবান ভালো বলতে পারবেন। আর যারা এমন মিথ্যাচার করতে পারে তাদের হাতে জাতির আমানত কতটুকু নিরাপদ? মূলত যেন তেন কেউ এসব করলে হয়তো এতটা উদ্বিগ্ন হওয়ার বিষয় ছিল না, কিন্তু যারা এসব করছে তারা আজ জাতির কর্ণধার সেজে বসে আছে, আর জাতি তাদের হাতেই ক্ষমতার লাগাম তুলে দিচ্ছেন। তাদের হাতে এই কওমের অনেক কিছুর লাগাম, সেজন্যই এত দুঃখ, ব্যথা ও শঙ্কা অনুভব করছে। এতে সন্দেহ নেই, এটা তাদের মিথ্যাচারের সুস্পষ্ট প্রমাণ। কিন্তু সবচেয়ে বেশি আক্ষেপ ও পরিতাপের বিষয় হল, যারা দীর্ঘ ২০ বছর যাবৎ একের পর এক তাদের মিথ্যাচারের প্রমাণ দিয়ে যাচ্ছিলেন, তাদেরকে আপনারা বছরের পর বছর হিংসুক বলছিলেন, মিথ্যুক বলছিলেন, আরও যাচ্ছে তাই অনেক কিছু বলছিলেন। এখন এই ছোট্ট একটা প্রমাণ দেখে আপনারা উদ্বিগ্ন হয়ে উঠেছেন যে জাতির লাগাম যাদের হাতে, তাদের তাকওয়ার এই অবস্থা। অথচ দীর্ঘ ২০ বছর যাবৎ আপনারা এই যুগের হারিস ইবনুল হাম্মামদের অকুণ্ঠ সমর্থন করে এসেছেন, তাদের সমস্ত কুকীর্তিকেই জাস্টিফাই করেছেন। এত এত প্রমাণ থাকা সত্ত্বেও তাদেরকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাওয়ার সিঁড়িতে উঠিয়ে দিয়েছেন। এখন উদ্বিগ্ন হয়ে কি লাভ? এই সুস্পষ্ট প্রমাণ সামনে রেখে আবারও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, এই স্বার্থান্বেষী নামধারী আলেমদের দুরভিসন্ধির চূড়ান্ত অবস্থা হযরত হারদুই রহমতুল্লাহ আলাইহি তার দূরদৃষ্টির মাধ্যমে অনেক আগেই আঁচ করে ফেলেছিলেন এবং নিজের দুই প্রিয় শিষ্য মুফতি সাহেব হুজুর ও মুমিনপুরী হুজুরকে এদের চিরস্থায়ী মোকাবেলার ওসিয়ত করে বলে গেছেন, যতদিন না তারা নিজেদের দখলদারি অবস্থান থেকে ফিরে আসে। জামিয়ার বৈধ কর্তৃপক্ষ সবসময় এই মূলনীতির পথেই চলবে ইনশাআল্লাহ।
نفس بالمجد العظيم.